যখন একজন কিশোর সাহস করে রাজাকে চ্যালেঞ্জ করে, তখন ইতিহাসে জন্ম নেয় এক নবী। সিংহাসনের সামনে দাঁড়িয়ে যে সত্য বলেছিল তার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম যখন বুঝলেন একমাত্র আল্লাহই সকল সৃষ্টির মালিক ও পালনকর্তা, তখন তিনি শুধু ব্যক্তিগতভাবে নয়, সামাজিকভাবে মূর্তি পূজার বিরুদ্ধে দাঁড়িয়ে যান। তিনি নিজ সম্প্রদায়ের কাছে যুক্তি দিয়ে বোঝাতে চেষ্টা করেন, মূর্তি কখনোই উপাসনার যোগ্য হতে পারে না। তার কথা শুনে অনেকেই বিরক্ত হয়ে ওঠে। কেউ তার যুক্তিকে গুরুত্ব দেয়নি, বরং তাকে উপহাস করে। এরপর তিনি একটি দুঃসাহসিক কাজ করলেন। একদিন নির্জনে মন্দিরে ঢুকে সব মূর্তি ভেঙে দিলেন। কেবল সবচেয়ে বড় মূর্তিটি রেখে দিলেন এবং তার হাতে একটি কুঠার ঝুলিয়ে দিলেন। লোকজন যখন দেখল মন্দিরের সব মূর্তি ধ্বংস হয়ে গেছে, তারা ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আনল। তিনি বললেন, এই বড় মূর্তির হাতে তো কুঠার, হয়তো সেই কাজটাই করেছে। তারা বলল, তুমি তো জানো ওরা কিছুই করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম জবাব দিলেন, তাহলে এমন কিছুকে কেন উপাসনা করো যারা নিজেদের রক্ষা করতে পারে না? তাকে রাজা নমরুদের সামনে হাজির করা হয়। নমরুদ ছিল অহংকারী ও আত্মমুগ্ধ এক শাসক, যে নিজেকে ইলাহ দাবি করত। সে ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করল, তোমার প্রভুকে? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার প্রভু তিনিই যিনি জীবন দেন এবং মৃত্যু ঘটান। নমরুদ বলল, আমি তো জীবন দিতে ও মৃত্যু ঘটাতে পারি। এরপর সে এক নিরপরাধকে ছেড়ে দিল আর এক বন্দীকে হত্যা করল। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন, তুমি যদি সত্যবাদী হও তবে তুমি একে পশ্চিম থেকে উদিত করে দেখাও। সূরা আল বাকারা আয়াত দুইশো আটান্ন। এ যুক্তিতে নমরুদ স্তব্ধ হয়ে গেল। নমরুদ রেগে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে চাইল। আদেশ দিল, এক বিশাল অগ্নিকুণ্ড তৈরি করা হোক। দিনরাত কাঠ জ্বালিয়ে তৈরি হয় এক ভয়ানক আগুন, যার তাপে কেউ কাছে যেতেও পারত না। ইব্রাহিম আলাইহিস সালামকে একটি মহাশক্তিশালী কাঠপুতলে বেঁধে অগ্নির দিকে নিক্ষেপ করা হয়। ঠিক সেই মুহূর্তে আসমান ও জমিনের মালিক আদেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও নিরাপদ হয়ে যাও। সূরা আল আম্বিয়া আয়াত উনসত্তর। সবাই অবাক হয়ে তাকিয়ে দেখল, ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের মাঝে শান্ত ও নিরাপদভাবে দাঁড়িয়ে আছেন, তার চুলও পড়ল না।
যে আগুন পোড়াতে পারেনি, সে আগুনেই মানুষের ঈমান জাগিয়ে তুলল। বহু মানুষ এই অলৌকিক ঘটনাটি দেখে সত্যে ফিরে এলো, কিন্তু নমরুদ অহংকার থেকে বের হতে পারল না। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইব্রাহিম আলাইসাল্লামকে অগ্নিকুণ্ডে কে নিক্ষেপ করেছিল? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। পরবর্তী পর্বে আমরা জানব কিভাবে হযরত ইব্রাহিম আলাইসাল্লাম শুরু করলেন এক নতুন জীবনের যাত্রা, যেখানে আল্লাহর আদেশে তিনি হিজরত করলেন এবং পেলেন এক আশীর্বাদপূর্ণ পরিবার।